Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব twenty plus most important M C Q প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal police constable, S I ladies constable, তাছাড়াও রেলের গ্রুপ ডি পরীক্ষা এবং রেলের এনটিপিসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন দেখো, ইন্ডিকা গ্রন্থটি কে রচনা করেছেন? চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মেগাস্থেনিস ইন্ডিকা নামক পুস্তকটি রচনা করেছিলেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মেগাস্থেনিস কে ছিলেন? প্রথম বিদেশি দূত ছিলেন Megasthenes. Okay, option A is the right answer. Next প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন কে? বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। অপশন ঘয়ের দাগের অপশনটি সঠিক উত্তর হয়ে যাবে, রাষ্ট্রপতি হাইকোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন। এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের সময় কত বছর? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বাষট্টি বছর বয়সে অবসর গ্রহণ করে হাইকোর্টের বিচারপতি। এবং সুপ্রিম কোর্টের কথা যদি বলা হয়, সুপ্রিম কোর্টের বিচারপতিরা পঁয়ষট্টি বছর বয়সে অবসর নেয়। তো তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। তিন নম্বর প্রশ্ন হলো, পাঞ্জাব কেসরি নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে গয়ের দাগের উত্তর লালা লাজপত রায় পাঞ্জাব কেসরি নামে পরিচিত। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন বিহারি কেসরি নামে কে পরিচিত? বিহারি কেসরি নামে কে পরিচিত? এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে অন্ধ্র কেসরি নামে কে পরিচিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিহারি কেসরি নামে পরিচিত হলেন শ্রীকৃষ্ণ দে, শ্রীকৃষ্ণ। এবং অন্ধ্র কেশরীর কথা যদি বলা হয় টি প্রকাশম, টি প্রকাশম। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। চার নাম্বার প্রশ্ন দেখো, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের খ, দোয়াব বলা হয়। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। খয়ের দাগের উত্তর সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত কোন পর্বতমালা?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ। গয়ের দাগের অপশনটি সঠিক উত্তর হবে সাতপুরা। সাতপুরা পর্বত হলো তাপ্তি ও নর্মদা নদীর মাঝে অবস্থিত পর্বত। গয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর হবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের কি নাম? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সঠিক অ্যান্সার হয়ে যাবে ধূপগড় হল সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন তাপ্তি নদী, ওকে, তাপ্তি নদী কোথায় উৎপত্তি লাভ করেছে? তাপ্তি নদী উৎপত্তি লাভ করেছে মধ্যপ্রদেশের মুলতাই মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। এবং তার পাশাপাশি তোমরা মনে রাখবে নর্মদা নদী, নর্মদা নদীর উৎপত্তি স্থলের কথা যদি বলা হয় মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে। এর পাশাপাশি নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত দেখা যায় মধ্যপ্রদেশের জব্বলপুরে। তার সাথে সাথে এই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। ছ নম্বর প্রশ্ন হলো নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল কত সালে? নীল বিদ্রোহের সূচনা হয়েছিল সালটি হয়ে যাবে আঠারোশো উনষাট। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহের সূচনা হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। এবং এখানে বলেছে সূচনা হয়েছিল কোন জেলাতে? সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া জেলাতে। Option B is the right answer. আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে নদিয়া জেলাতে নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল। এবং এর নেতৃত্ব যদি বলা হয় কে দিয়েছিল? দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের এডিসন। গয়ের দাগের উত্তর সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ফটাফট নিচে কমেন্ট করে জানাও ভারতের তোতা পাখি কাকে বলা হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে আমির খসরু। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে Amir Khusrau. Option A is the right answer. ভারতের তোতা পাখি বলা হয়। নয়ের প্রশ্ন দেখো, বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের উত্তর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুরের মৌবনী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন হলো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। এগারো নম্বর প্রশ্ন দেখো, কোষের শক্তিঘর কাকে বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। বারো নম্বর প্রশ্ন হলো, ভারতের মানসবদারি প্রথার প্রচলন করেন কে? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মানসবদারির প্রথার প্রচলন করেন আকবর। অপশন সি অর্থাৎ গয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর হয়ে যাবে। আকবর সম্বন্ধে তোমাদের এখানে কি কি প্রশ্ন আসতে পারে? প্রথম দিন এ এলাই ধর্ম কে প্রবর্তন করেন? আকবর প্রবর্তন করেন। এবং আকবরের জন্মের কথা যদি বলা হয়, পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আকবর জন্মগ্রহণ করে অমরকোট পাকিস্তানে। এবং আকবর খুব কম বয়সে অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধে সিকন্দর সুরির সেনাপতি হেমুকে পরাজিত করেন। এবং আকবরের শাসনকালকে কি বলা হয়? হিন্দি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়। এবং এখান থেকে পনেরোশো বিরাশির কথা যদি বলা হয়, পনেরোশো বিরাশিতে আকবর একটি ধর্ম প্রচলন করেন, যে ধর্মটির নাম হচ্ছে দিন এলাই ধর্ম। এবং প্রথম এই ধর্মটি গ্রহণ গ্রহণের কথা যদি বলা হয় করেন আকবর নিজে করেন। এবং প্রথম হিন্দুর কথা যদি বলা হয়, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বীরবল প্রথম হিন্দু এই ধর্ম গ্রহণ করেন। এবং বুলন্দ দরওয়াজার কথা যদি বলা হয়, আকবর নির্মাণ করেছিল। ওকে, নেক্সট হলো তেরো নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বিষ্ণু শর্মা। ক্ষয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, অবাক জলপান নাটকটি কে লিখেছেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ কয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর, সুকুমার রায়ের রচনা হলো অবাক জলপান। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, স্কারবি রোগটি হয় কোন ভিটামিনের অভাবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর, ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকার্বিক অ্যাসিড হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম। আমলকি, লেবু এগুলিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় ভিটামিন সি। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, রেনেসাঁস কথার অর্থ কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ ক্ষয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর, নবজাগরণ হলো রেনেসাঁস কথার অর্থ। এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে জ্ঞান।
জ্ঞান অর্থাৎ বেদ কথার অর্থ হলো জ্ঞান। ওকে, বেদ কথার অর্থ হলো জ্ঞান। বিপ্লবের কথা যদি বলা হয়, গদর কথার অর্থ হলো বিপ্লব, পবিত্র। তো ফ্রেন্ডস খালসা, খালসা কথার অর্থ হলো পবিত্র। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখো, যেমন জ্ঞানী, বুদ্ধ কথার অর্থ হলো জ্ঞানী এবং গদর কথার অর্থ হচ্ছে বিপ্লব এবং খালসা কথার অর্থ হলো পবিত্র। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটি কে রচনা করেছেন? বৃহৎ সংহিতা, সঠিক উত্তর হয়ে যাবে বরাহ মিহির। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত বইটি কে লিখেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৈতন্য চরিতামৃত এই বইটি লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ। গয়ের দাগের উত্তরটি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো দেখো কুড়ি নম্বর প্রশ্ন, চীনে মুক্তাদার নীতি ঘোষণা হয় কত সালে? চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। Option A is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন দেখো, ভিটামিন এ রাসায়নিক নাম কি? দু নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? তিন নম্বর হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম। এই তিনটি প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক রইল, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমরা কত স্কোর করতে পারলে কুড়িটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.